সন্দ্বীপের দীর্ঘাপাড়-টু-কোম্পানীগঞ্জ সড়কে সম্ভাবনার আলো। সন্দ্বীপের দীর্ঘাপাড় থেকে নোয়াখালীর কোম্পানীগঞ্জ পর্যন্ত যোগাযোগের জন্য বর্তমানে আংশিক সড়ক ও নৌপথের সমন্বয়ে যাতায়াত করতে হয়। যদিও সন্দ্বীপ অংশে কিছু সড়ক নির্মিত হয়েছে, তবুও মূল ভূখণ্ডে পৌঁছাতে এখনো নৌপথ ব্যবহারের প্রয়োজন হয়। স্থানীয়দের মতে, এই পথে রয়েছে ব্যাপক সম্ভাবনা। যদি সম্পূর্ণ সড়ক সংযোগ স্থাপন করা যায়, তবে সন্দ্বীপের কৃষি, মৎস্য, শিক্ষা, স্বাস্থ্য ও পর্যটন খাতে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসবে। কৃষিপণ্য ও মাছ সরাসরি মূল ভূখণ্ডে পৌঁছানো সহজ হবে, যা কৃষক ও জেলেদের আয় বৃদ্ধি করবে। একই সঙ্গে জরুরি স্বাস্থ্যসেবা ও উচ্চশিক্ষা গ্রহণের সুযোগও বাড়বে। পর্যটন খাতের জন্যও এটি হতে পারে নতুন সম্ভাবনার দ্বার। মূল ভূখণ্ড থেকে সড়ক পথে সরাসরি সন্দ্বীপ ভ্রমণ সহজ হলে দেশ বিদেশের পর্যটকদের আগমন বাড়বে বলে আশা করছেন স্থানীয় ব্যবসায়ীরা। অবকাঠামো বিশেষজ্ঞদের মতে, দীর্ঘাপাড়-টু-কোম্পানীগঞ্জ সড়ক সম্পূর্ণভাবে চালু হলে সন্দ্বীপ ও বৃহত্তর নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের মধ্যে দ্রুততম স্থল যোগাযোগ সম্ভব হবে, যা বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্যে নতুন গতি আনবে।